India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, নিফটি ফিফটিকে দেখলে দেখাবে আজকের দিনে zero point three nine percent একটা ভালো পজিটিভ মুভমেন্ট দেখেছি, যেখানে আমাদের মার্কেটকে নিয়ে কিন্তু একটা দিগ্গজ রেটিং এজেন্সি তার বলতে পারেন রিসার্চ রিপোর্ট পেশ করেছে এবং রেটিং দিয়েছে ইন্ডিয়ান ইকোনমিকে নিয়ে। তো চলুন দেখে নিই কী বলছে। দেখুন, ফিচ একটা রেটিং এজেন্সি, তারা ইন্ডিয়ার রেটিং দিয়েছে কত? Triple B minus with stable outlook. এবং ট্রাম্পের ট্যারিফ সম্বন্ধে কি বলছে, যে ট্রাম্প যে ট্যারিফ আরোপ করেছে সেটা বলছে নেগোশিয়েটেড লোয়ার, অর্থাৎ নেগোশিয়েশনের মাধ্যমে কিন্তু আরও নিচে আসতে পারে। যেখানে ফিঞ্চ ফিচ রেটিং কি দিয়েছে একটু আগে আমরা দেখেছি, এবং তার পাশাপাশি তারা কি বলছে যে এফওয়াই টোয়েন্টি সিক্সে ইন্ডিয়ার GDP six point five percent হবে। অবশ্যই তারা তারা কিন্তু জিএসটির রিফর্মের কথাও মাথায় রেখে এই জিডিপির প্রেডিকশন দিচ্ছে। এবং তার পাশাপাশি ট্রাম্পের ট্যারিফ নিয়ে তারা আজকের দিনে কি বলছে, তারা বলছে যে কি যে নেগোশিয়েটেড লোয়ার, অর্থাৎ নেগোশিয়েশনের মাধ্যমে কিন্তু ট্যারিফ নিচে আসতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি আদার্স দেশগুলোর সাথেও করছে ট্রাম্প। যেখানে ইউএস ট্যারিফ নিয়ে তারা কি বলছে যে মডারেট ডাউনসাইড রিস্ক ইন্ডিয়ান ইকোনমির, এবং তার পাশাপাশি তারা এটাও বলছে যে ডোনাল্ড ট্রাম্প যে প্ল্যানিং করেছে, ডোনাল্ড ট্রাম্প এবং তার অ্যাডমিনিস্ট্রেটিভ ফিফটি পার্সেন্ট ট্যারিফ এবং কবে থেকে সাতাশে আগস্ট থেকে, সেটা বলছে যে eventually to be negotiated lower, এটা কিন্তু ফিচ রেটিং সাইড। তো স্যার মোদ্দা কথা এটা বোঝা গেল যে ফিঞ্চ যে রেটিং এজেন্সি ভারতের রেটিংকে স্টেবল বলছে এবং ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ আমাদের ইন্ডিয়ান ইকোনমিকে খুব একটা এফেক্ট কিন্তু পড়বে না, তার জন্যই তারা জিডিপির কথা বলছে six point five F Y twenty সিক্সে, যেখানে আরবিআইও কিন্তু তাই বলছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, তো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে দেখলে দেখা যাবে আজকের দিনে কিন্তু zero point three three percent একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে রিলায়েন্স ইন্ডাস্ট্রিকে নিয়ে কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে। আজকে পঁচিশ তারিখ, তো উনত্রিশ তারিখ মানে এই ফ্রাইডেতে আরআইএল এর এজিএম হতে চলেছে। তো এই এজিএমটা কেন ইম্পর্টেন্ট? কারণ এই এজিএমে এক্সপেক্ট করা হচ্ছে রিলায়েন্স হয়তো জিওর আইপিও সম্বন্ধে অ্যানাউন্সমেন্ট করতে পারে বা ফাইনাল আপডেট দিতে পারে। তো জিও মিন্স জিও ডিজিটাল, নয় কিন্তু জিও টেলিকম। তো টেলিকমের ব্যবসাটাকে কিন্তু তারা কি করতে পারে, মেইন রিলায়েন্স থেকে আলাদা করতে পারে, যেটা নিয়ে কিন্তু অনেক দিন ধরে খবর শোনা যাচ্ছে। তো এখন দেখার বিষয় ফ্রাইডেতে এই জিএমএ কি হয়। বোফা সিকিউরিটিস, তো বোফাটা কি? Bank of America. Bank of আমেরিকাও expect করছে এই এজিএমে হয়তো জিওর আইপিও সম্বন্ধে কিছু আপডেট পাওয়া যাবে। তো যদি এরকম কিছু হয় তাহলে কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রির জন্য এটা একটা ব্যাপক বড় নিউজ। তো অপেক্ষা করতে হবে আমাদের এই ফ্রাইডে পর্যন্ত, উনত্রিশ তারিখ পর্যন্ত। স্যার রিলায়েন্স পাওয়ার লিমিটেড, তো রিলায়েন্স পাওয়ার এটা অনিল আম্বানি গ্রুপের কোম্পানি। আগের যে কোম্পানিটা নিয়ে আলোচনা করলাম রিলায়েন্স বা জিও, সেটা কিন্তু মুকেশ আম্বানির গ্রুপের কোম্পানি। তো অনিল আম্বানি গ্রুপের কোম্পানি রিলায়েন্স পাওয়ার, যে কোম্পানিটা ভালো পারফরমেন্স দেখাচ্ছিল, তো একের পর এক খারাপ নিউজে কিন্তু আবারও এই কোম্পানিটা জড়াচ্ছে। শুধু রিলায়েন্স পাওয়ার নয়, রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড, এটাও কিন্তু অনিল আম্বানি গ্রুপের কোম্পানি। তো এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে আজকের দিনে পাঁচ পার্সেন্ট মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে দুটো কোম্পানি কিন্তু পাঁচ পার্সেন্ট লোয়ার সার্কিট মেরেছে। তো স্যার রিলায়েন্স পাওয়ার এবং রিলায়েন্স ইনফ্রা আজকের দিনে পাঁচ পার্সেন্ট লোয়ার সার্কিট মারার পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে কোম্পানিটা কিন্তু আবারও আরেকটা ফ্রডের সাথে জড়িয়ে গেছে উনত্রিশশো উনত্রিশ করোড়ের, যেখানে সেন্ট্রাল ব্যুরো ইনভেস্টিগেশন অর্থাৎ সিবিআই তারা কিন্তু এলিগেশন এনেছে উনত্রিশশো উনত্রিশ করোড়ের ব্যাংক ফ্রড কার ওপর? রিলায়েন্স কমিউনিকেশনের ওপরে। তো রিলায়েন্স কমিউনিকেশন রিলায়েন্স অনিল আম্বানি গ্রুপের রিলায়েন্সের কোম্পানি কিন্তু, যার জন্যে দুটো সাবসিডারি অর্থাৎ রিলায়েন্স ইনফ্রা এবং রিলায়েন্স পাওয়ার ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে, বা বলতে পারেন ফাইভ পার্সেন্ট লোয়ার সার্কিট মেরেছে। যেখানে বলা হচ্ছে সিবিআই স্যাটারডেতে তারা সার্চ কন্ডাক্ট করেছিল অনিল আম্বানির residence in Mumbai and at the office of the non insolvent Reliance Communication acting on the complain. কার উপর কে কমপ্লেন করেছিল? State Bank of India. Sir কোম্পানিটা ভালো করছিল এবং দেখুন বাহান্ন উইক হাই কত মেরেছে, সেভেন্টি সিক্স। সেখান থেকে কিন্তু কোম্পানিটা অনেকটা নিচে চলে এসেছে, প্রায় তিরিশ পয়েন্ট নিচে চলে এসেছে। তো ব্যাক টু ব্যাক ফ্রডের খবর কিন্তু এই গ্রুপের আবারও শোনা যাচ্ছে, যার জন্য আজকের দিনও এই কোম্পানিটা, এই দুটো কোম্পানি অর্থাৎ রিলায়েন্স পাওয়ার এবং Reliance Infra five percent lower circuit মেরেছে। স্যার ব্যাঙ্কিং সেক্টরের number one bank H D F C bank আজকের দিনে দেখলে দেখাবে zero point two three percent upside movement দেখিয়ে ক্লোজিং দিয়েছে, কততে? উনিশশো উনসত্তরে। তো আগামীকাল মার্কেট ওপেন হতে হতে এই ব্যাংকটা কিন্তু হাফ হয়ে যাবে, অর্থাৎ বলতে পারেন ফিফটি পার্সেন্ট নিচে দেখাবে। তো স্যার কী হবে, কেন নিচে দেখাবে? যেখানে আপনার পোর্টফোলিও কিন্তু ফিফটি পার্সেন্ট হাফ উড়ে যাবে বলতে পারেন কালকের জন্য।
তো এর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে কালকে ছাব্বিশ তারিখ, অর্থাৎ ছাব্বিশ তারিখ এই কোম্পানিটা বোনাসের এক্স ডেট বা রেকর্ড ডেটও বলতে পারেন, যেখানে এই কোম্পানিটা ওয়ান is to one রেশিওতে কী দিয়েছিল, বোনাস দিয়েছিল ফার্স্ট টাইম। তো সেই জায়গায় দাঁড়িয়ে কালকে যেহেতু রেকর্ড ডেট, তার জন্য কিন্তু এই কোম্পানিটা হাফ হবে এবং আপনার পোর্টফোলিও ফিফটি পার্সেন্ট ডাউন দেখাবে। তাই বলে এই নয় যে আপনার portfolio actual fifty percent down হয়ে যাচ্ছে। কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপরে একটার বদলে আরও একটা শেয়ার চলে আসবে আপনার কাছে। তার জন্যে কিন্তু দুটো শেয়ার হয়ে যাওয়ার জন্যে দুই দিয়ে ভাগ করলে আজকের প্রাইস যা আছে, আগামীকাল দুই দিয়ে ভাগ করার পরে যে প্রাইস হবে সেই জায়গায় গিয়ে ওপেন হবে। তো ঘাবড়ানোর কিচ্ছু নেই, বোনাস দিচ্ছে বলেই এই জিনিসটা কিন্তু আগামীকাল আমরা দেখতে পারবো এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে। হুন্ডাই মোটর ইন্ডিয়া, তো একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে বলে এই কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট দেখাচ্ছে। যেখানে দেখলে দেখাবে, দেখুন লাস্ট পাঁচ দিনে কোম্পানিটা প্রায় এক পার্সেন্টের কাছাকাছি, কিন্তু লাস্ট এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় আঠেরো পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। যেখানে এর আগে দেখলে দেখাবে মুভমেন্ট প্রেজেন্ট করার পিছনে যদি কারণ বলেন, তাহলে কারণ হচ্ছে জিএসটির রিফর্মের, যেখানে জিএসটি অটো সেক্টরের কোম্পানিগুলোর ওপরে টোয়েন্টি এইট পার্সেন্ট লাগানো হতো, তো সেই টোয়েন্টি এইট পার্সেন্ট জিএসটি উঠে গিয়ে সেটা আঠেরো পার্সেন্টে আসতে চলেছে। অবভিয়াসলি অটো সেক্টরের কোম্পানিগুলোর বিজনেস বাড়বে, তার জন্য কিন্তু এই কোম্পানিটা খুব ভালো মুভমেন্ট দেখিয়েছিল। তো আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, যেখানে আজকের দিনেও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে। যেখানে হুন্ডাই মোটর ইন্ডিয়া আজকের দিনে পাঁচ পার্সেন্ট বাড়ার পিছনে কারণ একটা rating company CRISIL top credit rating দিয়েছে হুন্ডাই মোটরকে, যেখানে ক্রিসিল রেটিং কি দিয়েছে A A A triple A stable long term এবং CRISIL A one plus short টার্মের জন্য দিয়েছে, যেখানে দুটো রেটিংই কিন্তু যথেষ্ট ভালো রেটিং। তার জন্যই হুন্ডাই মোটর ইন্ডিয়া এই কোম্পানিটার মধ্যে আজকের দিনে সাড়ে চার পার্সেন্টের ওপর একটা ভালো মুভমেন্ট লক্ষ্য করা গেছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন, কারণ টাকা আপনার যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। অবশ্যই বাই করার আগে নিজে তো ভালো মতন অ্যানালাইসিস করবেনই এবং তার সাথে সাথে আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।